খুব দ্রুত ভারতের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসছেন, এটা হলো আজকের খবর। যদিও আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী দেশের বাহিরে একটা প্রোগ্রামে তারা কিন্তু আলোচনা করেছে এই দুই দেশের বিভিন্ন বিষয় নিয়ে। ওই বিষয়গুলোর আলোচনার ফাঁকেই তাদের সঙ্গে কথা হয়েছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিল, তখন তিনি বলেছে যে হ্যাঁ, যেতে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে একটা কথা। এটা নিয়ে অনেকে বলবে যে এটার সাথে আমাদের ভিসার কি সম্পর্ক, রিলেশনের কি সম্পর্ক? বা এই সম্পর্ক এটাই, এই সম্পর্কটাই তো আমরা চাচ্ছিলাম যে দুই দেশের মাঝে একটা সম্পর্ক বৃদ্ধি পাক। সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, সেটা কিন্তু ডিসেম্বরের নয় তারিখ না আট তারিখ, আট তারিখ সম্ভবত, ভুলে গিয়েছি ডেটটা। এখন ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, মার্চে আমি যেটা শুনলাম যে মার্চের প্রথম দিকেই নাকি তারা আসবে। যদি এর মধ্যে তারা এসে যায় তাহলে অনেক বিষয় নিয়ে আলোচনা হবে। এই বিষয় নিয়ে কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিছু কথা বলেছে, অনেকগুলো পয়েন্ট এসেছে। এখন বলতে পারেন যে এগুলোর সাথে আমাদের অন্যান্য কিছু সম্পর্ক সম্পর্ক আছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ভিসা নিয়েও একটা আলোচনা করেছে, ঠিক সে বিষয় নিয়ে আমরা দেখব। আরটিভির একটা নিউজ পেলাম অনলাইন ভার্সন থেকে, বাংলাদেশের আমন্ত্রণে ঢাকা সফরে রাজি ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বাংলাদেশের সফরের আমন্ত্রণ জানিয়ে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এতে রাজি হয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী। চলতি সপ্তাহের শুরুর দিকে ওমানের রাজধানী মাস্কটে ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে এক বৈঠকে জয়শঙ্কর ঢাকা সফরের এই আমন্ত্রণ জানান মোহাম্মদ তৌহিদ জয়শঙ্করকে। এটা কিন্তু আজকের আজকের ঘটনা, উনি আজকে বলেছে। এই বৈঠক নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন তিনি। এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আলোচনা হয়। তৌহিদ হোসেন বলেন, আমি জয়শঙ্করকে আমন্ত্রণ জানিয়েছি, বলেছি আমাদের তো পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, মন্ত্রী পর্যায়ে কিন্তু আমাদের একটা মেকানিজম আছে। আমি তাকে বলেছি আমাদের পররাষ্ট্রমন্ত্রী গতবার আপনাদের দেশে গিয়েছে, এখন আপনার আসার কথা ঢাকায়, আপনি সময় জানালে আমরা ব্যবস্থা করব। অর্থাৎ উনি যদি আসে তাহলে ওই আলোচনাগুলো করার জন্য আসলে কি কি নিয়ে আলোচনা হবে, আমাদের এখানে ওনার অন্যান্য বিষয় থাকতে পারে, সেগুলো নিয়ে কিন্তু তাদের একটা প্রস্তুতির বিষয় আছে। বাংলাদেশের আমন্ত্রণের বিষয়ে জয়শঙ্কর কি বলেছে জানতে চাইলে উপদেষ্টা বলেন তিনি ইতিবাচক, তার মানে আমরা কিন্তু পজিটিভ। আমি সবসময় আমি পজিটিভ দেখি, নেগেটিভ কিছু কিছুই দেখি না। নেগেটিভ বলার কিছু নেই। দুই দেশ দুই দেশেরই দুই দেশের খুব প্রয়োজন, এক দেশের এক দেশের খুবই প্রয়োজন, এখানে নেগেটিভ বলার কিছু নেই।
তৌহিদ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর শুরুর দিকে যে টানপোড়েন ছিল সেটা সবাই জানে, আমরা স্বীকারও করেছিলাম। ব্যবসা মোটামুটি পিক আপ করেছে, দেখা গেছে যে আগের লেভেলে পৌঁছে গেছে। এগুলো ইন্ডিকেশন। কিছু টানাপোড়েন এখনো রয়ে গেছে, যেমন ভিসা সহ কিছু সমস্যা আছে, ভিসা যেটা নিয়ে আলোচনা, মেইন আলোচনা, কিন্তু দুই পক্ষই আমরা মোটামুটি এই ব্যাপারে একমত হয়েছি যে এগুলো সব দূর করে একটা গুড ওয়ার্কিং রিলেশন আমাদের রিলেশনে আমাদের পৌঁছাতে হবে। এটা ছিল আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, উনি এটা বলেছে। যেহেতু এটা নিয়ে আলোচনা আগেরবার কিন্তু এত আলোচনা হয়নি, আগেরবার যখন দেখা হয়েছিল এত আলোচনা হয়নি, এইবার আলোচনার পরিধিটা কিন্তু বেশি। এই মুহূর্তে ভারত অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা তার জবাবে উপদেষ্টা বলেন, এটা নিয়ে নির্দিষ্ট করে আলোচনা হয়নি, আমরা ইন জেনারেল সবগুলো নিয়ে কথা বলেছি। আচ্ছা, এই হলো এখানকার বিষয়। শেখ হাসিনাকে সরিয়ে রেখে সম্পর্ক এগিয়ে নেওয়ার বিষয়ে পাল্টা প্রশ্ন সাংবাদিকরা করেছিল। তৌহিদ হোসেন এই সময় বলেন, সরিয়ে রাখার ব্যাপার না, কোর্ট চেয়েছে শেখ হাসিনাকে, আমরা আমরা অনুরোধ করেছি তাকে ফেরত দেওয়ার জন্য, ভারত সেটা করেন করেনি। তার মানে এই নয় যে আমরা বাকি সবকিছু নিয়ে বসে থাকবো। তার মানে বিষয়টা হচ্ছে ইতিবাচক, টোটালি ইতিবাচক। ভারতও ইতিবাচক, বাংলাদেশও ইতিবাচক। এক, শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে, ফেরা নিয়ে, এই বিভিন্ন বিষয় নিয়ে বসে থাকলে তো আর দেশ চলবে না। শেখ হাসিনা নাই, তার মানে কি দেশ চলছে না? দেশ কি বসে আছে? দেশের জনগণ কি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে? বা এখানে কি অন্য কোনো কার্যক্রম চলছে না? শেখ হাসিনা থাকলে বা না থাকলে এটার সাথে কোনো সম্পর্ক, অন্য অন্য সম্পর্ক বিষয়ে কোনো এটা মানে নেগেটিভ সম্পর্ক হওয়ার সুযোগ নাই। যদিও শুরু থেকে এটা নিয়েই ব্যাপক আলোচনা সমালোচনা হট্টগোল হতো, আমাদের অনেকেই এটা নিয়ে ভারতকে নিয়ে বিদ্বেষমূলক অনেক কথা বলতো, সেটা কিন্তু এখন কমেছে। এখন ভারত নিয়ে কথা হয়, সেটা হয় যে আমরা ন্যায্য অধিকার ছাড়া ভারতের সাথে রিলেশন এভাবে আগানো যাবে না, এটা ভালো কথা। এটা প্রত্যেক মানুষই প্রত্যেক নিজেদের স্বার্থ নিয়ে কথা বলবে, ভারত ভারতের স্বার্থ নিয়ে কথা বলবে, বাংলাদেশ বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলবে, এটাই স্বাভাবিক বিষয়। এটা কিন্তু মানে নেগেটিভলি দেখার কোনো সুযোগ নাই। প্রত্যেকে প্রত্যেকের সুবিধা অনুযায়ী কথা বলে, বাংলাদেশ সেটা নিয়ে কথা বলছে। কিন্তু এর আগে যেটা ছিল, আমরা এই করব সেই করব, অমুক করবো তমুক করবো, ভারত থেকেও কিছু এরকম আসছিল যে আমরা এই করব সেই করব, সেগুলো উভয় দেশেরই মানুষজন, যদিও সরকারি পর্যায়ে সেরকম কিছু একটা হয়নি, শুধু মানে রাস্তাঘাটে বিভিন্ন কথা হয়েছে, সেটা বন্ধ হয়েছে। সেটা বন্ধ হয়েছে উভয় দেশের সরকার প্রধানদের কারণেই সেটা বন্ধ হয়েছে। সরকার প্রধানরাও চাচ্ছে যে শুধু শুধু পানি ঘোলা করে লাভ কি, উভয় তো পাশাপাশি দেশ, উভয়ের উভয়ের প্রয়োজন। এটা কিন্তু উভয় দেশ ফিল করছে, ফিল করার কারণে কিন্তু এটা একটা মানে পজিটিভ দিক দিয়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে যে আমাদের এখানে ভারতের সঙ্গে ট্রেনে যে পণ্য আদান প্রদান সেটা আবার বৃদ্ধি পেয়েছে, এটা নিয়ে আরো একটা রিভিউ দিব, এটা নিয়ে আরো একটা রিভিউ দিব, কালকে এই রিভিউটা সকালে যাবে, আপনারা সেটা একটু দেখেন। পজিটিভলি যেহেতু বলছে সবকিছু পজিটিভ যাচ্ছে, যদি পজিটিভ হয় তাহলে কিন্তু আমরা ফিফটি ফিফটি চান্স আমরা হয়ে যাবো। আর যদি এটা আবার নেগেটিভ পর্যায়ে চলে যায় তাহলে আমরা যে ফিফটি চান্স হবে না সেটাই হতে পারে, হতেও পারে না হতে পারে, হবে না সেটা কেউ জোর দিয়ে বলতে পারে না যে ভিসা আমাদের হবে না, মেডিকেল ভিসা বা অন্যান্য ভিসা এগুলো অ্যাভেলেবেল হবে না, এটা জোর দিয়ে কেউ বলতে পারে না। অথবা যদি টুরিস্ট ভিসা সীমিত পরিসরে টুরিস্ট ভিসাও দেয় সেটাও কিন্তু মানে হবে, টুরিস্ট ভিসা হবে না সেটা ভাবার কোনো কারণ নাই। দীর্ঘ বছর যাবৎ শুধু করোনার সময় বন্ধ ছিল, এটা কিন্তু চালু ছিল, খোলা ছিল, বিদায় এটা একেবারে বন্ধ হয়ে যাবে সেটা আমি অন্তত ফিল করি না বা আমি চিন্তা করি না। উভয় দেশের কিছু মানুষ আছে তারা মানে যেটাই হোক নেগেটিভ নিয়ে থাকে সেটা নেগেটিভ নেক, কিন্তু আমরা পজিটিভ নিচ্ছি। আমরা পজিটিভ, প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশের সঙ্গে রিলেশন ভালো রেখে আমাদের এগিয়ে যেতে হবে উভয় দেশকেই, সেটা আমরা ফিল করি। বাকিরা কি করে সেটা আমাদের দেখার বিষয় না, তবে আমরা সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করে যাচ্ছি। আরেকটা হচ্ছে যে এই টুরিস্ট ভিসা, টুরিস্ট ভিসা অনেকে কল দিচ্ছে যে ভাই টুরিস্ট ভিসা চালু হয়েছে কিনা, না আসলে টুরিস্ট ভিসা দিচ্ছে না। অনেকে বলছে যে ভাই এই কি বলে এই কয়েকদিন আগে যেটা ছিল তীর্থ ভিসা, তীর্থ ভিসা চালু হয়েছে কিনা, তীর্থ ভিসা নিয়ে একটু বলি। তীর্থ ভিসা এরকম কোনো শব্দই নাই, কোনো কোথাও নাই। আমি একটা জায়গায় বলেছিলাম তীর্থ ভিসা নামে যদি তীর্থ ভিসা দেয় এটা অস্বাভাবিক কিছু না। এটার পর পুরো পঞ্চাশ ষাট জন ইউটিউবার এটা নিয়ে পাগল বানিয়ে ফেললো। আমার আমার ভারতীয় হাইকমিশনে আমি গিয়েছিলাম আমার ভিসা করানোর ইয়ে কি বলে মানে ইন্টারভিউর সময়, তখন আমাকে জিজ্ঞেস করলো যে এই তীর্থ ভিসাটা কোথায় পেয়েছেন, এই শব্দটা কোত্থেকে আসলো। আপনাদের তো অনেকেই দেখি যে এটা বলেন, মানে আমাকে বলছে যে তীর্থ ভিসা তো এটা কোনো জিনিস নাই, এই ধরনের মানে একটা কথা, যে সরাসরি এটা না, মানে এই ধরনের একটা কথা হলো যে আমি অনেকগুলো কথা বললে সেটা যে আরো পঞ্চাশ ষাট জন ইউটিউবার সেটা নিয়ে এক সপ্তাহ পনেরো দিন মাখামাখি করে, সেটা হচ্ছে বিষয়। তীর্থ ভিসা নামে আর কিচ্ছু নাই। আমি বলেছি আমাদের যদি মানে উমরা হজ ভিসা থাকে তাহলে ভারতে যেহেতু প্রচুর হিন্দু আমাদের দেশ থেকে যায় এবং আত্মীয় স্বজন আছে, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা যায়, তাদের বিভিন্ন প্রোগ্রামে যায়, ওই প্রোগ্রামের কোনো ভিসা হতে পারে, যেমন তীর্থতে যায়, এই তীর্থতে যাওয়ার সময় কিন্তু এখনো ভিসা দিচ্ছে, আগেও দিত। অর্থাৎ যেখানে যাবেন ওখানকার যদি একটা ইনভাইটেশন আনেন, হাইকমিশনে পাঠান, হাইকমিশনে ওখান থেকে কল দেন এবং আপনাদের পাসপোর্ট সহ এখানে জমা দেন, তাহলে তারা হাইকমিশন থেকে বলবে।
পাসপোর্টের ফটোকপি সহ যদি তারা ইনভাইটেশনে উল্লেখ করে দেয় তাহলে কিন্তু ভিসা হচ্ছে। সম্প্রতি অনেকে হলো এই ইয়ে বাংলাদেশ থেকে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করলো, চার পাঁচ দিনে ভিসা হয়ে গেল। আমার টিকিট কাটার কথা ছিল, সেটা আর হয়নি, যে কোনো কারণে হয়নি। এরকম হচ্ছে বিষয়। তীর্থ ভিসা নামে আসলে আলাদা কোনো ভিসা নেই, তীর্থ ভিসা নামে আলাদা কোনো ভিসা নেই, এটা একটা ইনভাইটেশন ভিসা। আমি বলেছিলাম যে তীর্থ ভিসা, এটা নিয়ে আলোচনা সমালোচনা অনেক কিছু হয়ে গেল।